মেয়েটি একটি আয়না জানালার সামনে এগিয়ে দেয় যাতে মেয়েটি স্নাইপারকে দেখতে পারে, কিন্তু বন্দুক নিয়ে বসে থাকা লোকটি তখন বুঝতে পারে যে মেয়েটি কি করতে যাচ্ছে। লোকটি তখন হাসতে হাসতে মেয়েটির উপহাস করে বলে, তুমি খুব বেশি cinema দেখেছো, এত দূর থেকে কেউ আয়নায় কিভাবে দেখতে পাবে? লোকটি তখনই একটি গুলি করে, যার ফলে আয়নাটি ভেঙে যায়, কিন্তু মেয়েটি তবুও হাল ছাড়ে না। এবার মেয়েটি একটু বেশি ঝুঁকি নেয় এবং আগের থেকে পাঁচ ফুট উচ্চতায় দ্বিতীয় আয়নাটি ধীরে ধীরে উঁচিয়ে ধরে। অত্যাধিক আত্মবিশ্বাসী খুনি আবার গুলি করে, কিন্তু লোকটা বুঝতে পারে না যে এটা মেয়েটির পরিকল্পনার একটি অংশ। দুইটি গুলির রাস্তায় তার গণিত এবং পদার্থবিদ্যার জ্ঞান ব্যবহার করে মেয়েটি অনুমান করে যে স্নাইপারের গুলি প্রায় তেত্রিশশো ফুট দূর থেকে এসেছে এবং গুলি বাম থেকে ডান দিকে এসেছে, তার মানে ফ্রিজের ছাদ এবার তার জন্য ব্লাইন্ড স্পট। তখন মেয়েটির মাথায় এক ভয়ঙ্কর ধারণা আসে। মেয়েটি দ্রুত ফ্রিজের ওপর উঠে যায় এবং একটি বড় ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুত হয়। এদিকে স্নাইপারও মেয়েটিকে খুঁজে বের করতে চেষ্টা করে, তাই লোকটি তার গাড়ি একটু সামনে এগিয়ে নেয়। ঠিক তখনই লোকটি একটি পর্দা নড়তে দেখে এবং তার অভিজ্ঞতা দিয়ে লোকটি বুঝতে পারে যে মেয়েটি কি করতে চলেছে, কিন্তু সৌভাগ্যক্রমে মেয়েটির গায়ে গুলি লাগে না। তখন মেয়েটি খুব কষ্টে বেঁচে যায় এবং কাঁপতে কাঁপতে সোফার পেছনে লুকিয়ে পড়ে, কিন্তু পড়ে যাওয়ার কারণে মেয়েটির শরীর যন্ত্রণা করে। কিন্তু সাহস করে মেয়েটি সোফার নিচে রাখা পিস্তলটি বের করার চেষ্টা করে, কিন্তু মেয়েটির হাত সেখানে পৌঁছায় না। মেয়েটি তখন দ্রুত সোফাটি উল্টে দেয় যাতে স্নাইপারের জানালাটি ব্লক হয়ে যায়, কিন্তু মেয়েটি আরো বড় এক সারপ্রাইজ পায়। প্রথমে মেয়েটি শুধু নিজের জীবন বাঁচানোর কথা ভাবতে থাকে, কিন্তু এখন এই রাইফেল তাকে আত্মবিশ্বাস যোগায়। মেয়েটি তখন সময় নষ্ট না করে একটি গুলি লোড করে, আর দূরে বসে থাকা স্নাইপার, যিনি একদম অবহেলায় নিজের বন্দুকে বুলেট ভরতে থাকে, লোকটি তখন জানতেই পারে না যে মেয়েটি এখন স্নাইপার সেট করছে এবং তিন হাজার ফুট দূর থেকে লোকটিকে মেয়েটি তার টার্গেটে নিয়ে নেয়। হঠাৎ করে লোকটির চোখ পড়ে মেয়েটির ওপর এবং দেখে মেয়েটি হাতে স্নাইপার রাইফেল ধরে আছে। তখন লোকটির কপালে ঘাম জমে যায়। লোকটি যখনই ট্রিগারে চাপ দিতে যাচ্ছিল তখন অনেক দেরি হয়ে যায়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।